আসসালামু আলাইকুম। সরাসরি এএসআই নিয়োগ, কনস্টেবল বিলুপ্তির চিন্তা, এই বিষয়ে দৈনিক আমাদের সময় একটা নিউজ করেছে। আজকে ভিডিওর মাধ্যমে সেই প্রতিবেদনটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। পুলিশ সংস্কারের কার্যক্রমের অংশ হিসেবে কনস্টেবল পদকে এএসআই পদে উন্নীতকরণে প্রথমবারের মতো এএসআই পদে সরাসরি নিয়োগ কার্যক্রমের চিন্তাভাবনা করেছে পুলিশ সদর দপ্তর। এই উদ্যোগ বাস্তবায়ন হলে ধাপে ধাপে পুলিশ কনস্টেবলের পদ বিলুপ্ত করা হবে। এ ব্যাপারে পুলিশের সব ইউনিটে মতামত জরিপ শুরু করা হয়েছে পুলিশ সদর দপ্তর থেকে। গত 4 মার্চ পুলিশ সদর দপ্তরের রিক্রুটমেন্ট অ্যান্ড ক্যারিয়ার প্ল্যানিং ১-এর অতিরিক্ত ডিআইজি দপ্তর থেকে এ বিষয়ে চিঠি ইস্যু করা হয় পুলিশের সব ইউনিটে। সেখানে 60% মতামতে নায়েক বা কনস্টেবলের মধ্যে থেকে নিতে বলা হয়। আজ 11 মার্চের মধ্যে মতামত জানাতে পুলিশের সকল ইউনিটকে নির্দেশ দেওয়া হয়েছে বলে দায়িত্বশীল সূত্র জানা গেছে। পুলিশ সদর দপ্তরের চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে বর্তমানে মঞ্জুরি 1,30,308 এবং এএসআই নিরস্ত্র পদে মঞ্জুরি 18,738টি। এই সংখ্যার বাইরে আরও 8,000 নিরস্ত্র এএসআই পদ সৃষ্টি করা হবে। এর মধ্যে 4,000 পদ কনস্টেবল থেকে পদোন্নতির মাধ্যমে পূরণ করা হবে। বাকি 4,000 পদ সরাসরি নিয়োগ এএসআই নিরস্ত্র নিয়োগ করা হবে। এই সরাসরি পদের নিয়োগের শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি বা সমমান। 4,000 কনস্টেবল পদোন্নতির মাধ্যমে এএসআই নিরস্ত্র হলে কনস্টেবলের এই পদগুলো বিলুপ্ত হয়ে যাবে। এভাবে প্রতি বছর এএসআই পদ বৃদ্ধি পাবে আর সমপরিমাণ কনস্টেবল পদ বিলুপ্ত হবে। নতুন এএসআই নিরস্ত্র পদে বেতন স্কেল 2015-এর 14 গ্রেড। চিঠিতে আরও বলা হয়, বর্তমান বিদ্যমান পদ এএসআই নিরস্ত্র 18,438, এটিএসআই 2045 এবং এএসআই সশস্ত্র 7,748। এসব পদ প্রচলিত নিয়ম অনুযায়ী পদোন্নতির মাধ্যমে পূরণের জন্য সংরক্ষিত থাকবে বলে চিঠিতে উল্লেখ করা হয়। এসব প্রস্তাব সমর্থন করলে বা না করলে হ্যাঁ বা না জবাব দিতে বলা হয়েছে। বিকল্প কোনো প্রস্তাব থাকলেও তা লিখে দিতে বলা হয়েছে। পুলিশের একাধিক ইউনিটের খোঁজ নিয়ে দেখা গেছে, বেশিরভাগ ইউনিটের পুলিশ কনস্টেবল নায়করা প্রস্তাবে একমত নন, যে কারণে বেশিরভাগই জবাব দিচ্ছে না। এসব মতামত প্রতিবেদন আকারে আইজিপি দপ্তরে যাবে। এরপরে পরবর্তীতে পদক্ষেপ গ্রহণ করা হবে। পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম গতকাল এ বিষয়ে বলেন, পুলিশ কনস্টেবল পদ বিলুপ্ত ও এএসআই পদে সরাসরি নিয়োগ করার বিষয়টি আমাদের চিন্তাভাবনার পর্যায়ে রয়েছে। এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। আমরা মাঠ পর্যায়ে মতামত জরিপ করে দেখছি কনস্টেবলরা কী চান। তারা যদি চান তাহলে আমরা সিদ্ধান্ত নিব, না চাইলে নিব না। আপনারা জানেন 5 আগস্টের পর পুলিশ বাহিনী নানা সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছে। এটাও নতুন উদ্যোগ, কিন্তু এর লাভ ক্ষতি আমাদের গুরুত্ব দিয়ে বিবেচনায় নিতে হচ্ছে। মাঠ পর্যায় থেকে কি মতামত আসছে সেটা অবশ্যই আমরা গুরুত্ব দিয়ে বিবেচনা নিব। পুলিশ সূত্রে জানা গেছে, বর্তমান কনস্টেবল, এসআই, সার্জেন্ট ও এসপি পদে সরাসরি নিয়োগ করা হয়। এর মধ্যে কনস্টেবল, এসআই, সার্জেন্ট নিয়োগ কার্যক্রম সম্পন্ন করে পুলিশ সদর দপ্তর ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আর এএসপি নিয়োগ কার্যক্রম সম্পন্ন করে পাবলিক সার্ভিস কমিশন। বিএনপি পুলিশ সংস্কার কমিশনে দাখিল করা সুপারিশমালায় পুলিশের সরাসরি নিয়োগের ক্ষেত্রে চার স্তরের নিয়োগের পরিবর্তন দুই স্তরে নিয়োগ ব্যবস্থা চালুর প্রস্তাব করে। এর মধ্যে প্রথম স্তরে কনস্টেবল পদে নিয়োগ এবং দ্বিতীয় স্তর সহকারী পুলিশ সুপার পদে নিয়োগ। বিএনপি পুলিশে সার্জেন্ট এবং এসআই পদে সরাসরি নিয়োগ বন্ধের সুপারিশ করা হয়। কনস্টেবল পদে নিয়োগপ্রাপ্তরা চাকরির নির্দিষ্ট মেয়াদ শেষে বিভাগীয় পদোন্নতির মাধ্যমে এএসআই, এসআই ও ইন্সপেক্টর পদে পদোন্নতি পাবেন। এতে ওই পদগুলোয় পদোন্নতির অবারিত সুযোগ সৃষ্টি হবে বলে উল্লেখ করা হয় বিএনপির প্রস্তাবে। পুলিশ সংস্কার কমিশনের সুপারিশে বলা হয়েছে, কনস্টেবল থেকে এএসআই এবং এএসআই থেকে এসআই পদোন্নতি প্রতি বছর পরীক্ষা ও পরীক্ষা উত্তীর্ণ হওয়ায় রীতি বাতিল করে এবার উত্তীর্ণ হলে তাকে পরবর্তীতে 3 বছরের জন্য যোগ্য হিসেবে বিবেচনা করা যায়। বিভাগীয় পদোন্নতির নীতিমালা সংস্কার করে কনস্টেবল এসআই নিয়োগ স্তর থেকে একটি ক্যারিয়ার প্ল্যানিং প্রণয়ন করা প্রয়োজন, যাতে সদস্যদের জন্য পেশাদারিত্ব উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধির জন্য উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়। পুলিশ সংস্কার কমিশনের এই প্রস্তাবের প্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে পুলিশ সদর দপ্তর তাদের ক্যারিয়ার প্ল্যান ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে। এরই অংশ হিসেবে এএসআই পদে সরাসরি নিয়োগের চিন্তাভাবনা শুরু হয়েছে। এ কাজ করতে গিয়ে তারা আইন ও বিধিমালা খতিয়ে দেখছেন। তাতে দেখা গেছে, পুলিশ রেগুলেশনস 1943-এর প্রবিধান 743-এর বিদ্যমান নিয়মে এএসআই পদে সরাসরি নিয়োগের সুযোগ রয়েছে। তবে এটি বাস্তবায়নে বেশ কিছু বিষয় বিবেচনায় নিতে হবে। সূত্র জানিয়েছে, এএসআই পদে নিয়োগ পদ্ধতি প্রচলন হলে বিদ্যমান এএসআই নিরস্ত্র পদে সরাসরি নিয়োগ পদ্ধতি পর্যায়ক্রমে বাতিল করতে হবে। তখন এএসআই পদটি শতভাগ পদোন্নতিযোগ্য হবে। বিশ্বের প্রায় সব দেশেই পুলিশ বাহিনীর সাংগঠনিক কাঠামোতে পদবিন্যাস ভিত্তি পদ ধরা হয় কনস্টেবল, যাদের বাহিনীর মূল শক্তি হিসেবে দেখা হয়।